শিশিরের ফোঁটায় ক্ষণিকের অস্তিত্বই প্রকৃতির গভীরতা ও জীবনের সত্যতা প্রকাশ পায়। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা এক ফোঁটা শিশির। ভোরের আকাশে যখন আঁধার সরে যায়, দিগন্তে ছড়ায় আলো, নরম সোনালি, ঠিক তখনই জেগে ওঠে সে। ঘাসের ডগার এক ফোঁটা শিশির, নীরব, কিন্তু কি গভীর তার ভাষা। রাতভর অপেক্ষায় আকাশের বুক ফুঁড়ে নেমে আসে সে নিঃশব্দে। না কোনো আহ্বান, না কোনো চাহনি, তবু তার আগমনে জেগে ওঠে ধরণীর প্রতিটি স্পর্শকাতর কণিকা। সে ছোট, সে নরম, সে ক্ষণস্থায়ী, তবু তার মধ্যে লুকায় এক মহাবিশ্ব। এক ফোঁটার মধ্যে পুরো রাতের শীতলতা, তারার দৃষ্টি, কুয়াশার মায়া, সব যেন গেঁথে আছে তার স্বচ্ছ দেহে। সূর্য যখন ধীরে ধীরে পূর্ব দিকে হাঁটে, এক টুকরো আলো ছুঁয়ে যায় শিশিরকে, সে তখন ঝলকে ওঠে। আলো আর জলের অপূর্ব মেলবন্ধন, যেন ঈশ্বর লিখেছেন নিজে একটি কবিতা। তুমি যদি একবার, শুধু একবার মন থেকে তাকাও, দেখবে সে শুধু জল নয়, সে এক গল্প যা বলে যায় নিঃশব্দে। একটি শেষ সম্ভাষণ, সূর্যের আগমনের আগে বিদায় নেওয়া প্রেমিকের মতো। সে জানে টিকবে না সে বেশিক্ষণ, সূর্যের প্রথম স্পর্শেই গলে যাবে। তবুও সে আসে, তবুও সে থাকে, কারণ তার কাজ আলো এনে দেওয়া, স্নিগ্ধতা দিয়ে শুরু করা নতুন একটি দিন, নতুন একটি সকাল। এই তো জীবন, যেখানে সবচেয়ে ছোট জিনিসেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় সত্য। নমস্কার।